তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন নরেন্দ্র modi। এবার দেখে নেওয়া যাক কাদের নিয়ে তিনি মন্ত্রিসভা সাজালেন। রইল এনডিএ সরকারের মন্ত্রিসভার পূর্ণ তালিকা। কোন কোন পূর্ণমন্ত্রীকে কোন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হল? প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রী নীতিন গডকরি, স্বাস্থ্যমন্ত্রী জেপি নড্ডা, কেন্দ্রীয় রাসায়নিক ও সার মন্ত্রী জেপি নড্ডা, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, শক্তিমন্ত্রী মনোহর লাল খট্টর, ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রী এইচ ডি কুমারস্বামী, বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী জিতন রাম মাঝি, পঞ্চায়েতি রাজ, মৎস্য ও পশুপালন ও ডেয়ারি মন্ত্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী শ্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু, ক্রেতা সুরক্ষা খাদ্য ও গণবন্টন প্রহ্লাদ যোশী, আদিবাসী কল্যাণ মন্ত্রী জুয়াল ওরাম, বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, যোগাযোগ ও উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গিরিরাজ সিং শেখাওয়াত, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণ দেবী, সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী, শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়া ডক্টর মনসুখ মান্ডব্য, খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসোয়ান, কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষান রেড্ডি, জলশক্তি দপ্তরের মন্ত্রী সি আর পাতিল। কোন কোন রাষ্ট্রমন্ত্রীকে কোন স্বাধীন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হল? রাও ইন্দরজিৎ সিং পরিকল্পনা, স্ট্যাটিস্টিক্স ও সংস্কৃতি মন্ত্রক, ডক্টর জিতেন্দ্র সিং বিজ্ঞান ও প্রযুক্তি, earth science, public grievance, pension, atomic energy, space, earth science, Arjun Ram Meghwal আইন মন্ত্রক, সংসদ বিষয়ক, যাদব প্রতাপরাও গণপতরাও আয়ুষ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, জয়ন্ত চৌধুরী স্কিল ডেভেলপমেন্ট, শিক্ষা, জিতিন প্রসাদ বাণিজ্য ও শিল্প, electronics and information technology, Shripad Yesso Naik শক্তিমন্ত্রক, অচিরাচরিত শক্তি মন্ত্রক, পঙ্কজ চৌধুরী অর্থমন্ত্রক। কৃষাণ পাল সমবায় দপ্তর। রামদাস আঠেওয়ালা সামাজিক ন্যায়। রামনাথ ঠাকুর কৃষি ও কৃষক কল্যাণ। নিত্যানন্দ রায় স্বরাষ্ট্র মন্ত্রক। অনুপ্রিয়া পটেল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, কেমিক্যাল ও ফার্টিলাইজার। ভি সোমান্না জলশক্তি মন্ত্রক, রেল মন্ত্রক। চন্দ্রশেখর পেম্মাসানি গ্রাম উন্নয়ন ও যোগাযোগ। এসপি সিং বাঘেল মৎস্য, পশুপালন ও ডেয়ারি। সুশ্রী শোভা কারান্দলাজে ছোট, ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রক। কীর্তিবর্ধন সিং পরিবেশ, বন ও আবহাওয়ার পরিবর্তন। বিএল শর্মা ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন। শান্তনু ঠাকুর বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রক। সুরেশ গোপী পেট্রোলিয়াম ও ন্যাচারাল গ্যাস। এল মুরুগান তথ্য ও সম্প্রচার মন্ত্রক। অজয় টামটা কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রক। বন্দি সঞ্জয় কুমার স্বরাষ্ট্র মন্ত্রক। কমলেশ পাসওয়ান গ্রাম উন্নয়ন। ভগীরথ চৌধুরী কৃষি ও কৃষক কল্যাণ। সতীশচন্দ্র দুবে কয়লা ও খনি বিষয়ক। সঞ্জয় শেঠা প্রতিরক্ষা মন্ত্রক। রবনীত সিং খাদ্য প্রক্রিয়াকরণ ও রেল মন্ত্রক। দুর্গাদাস উইকে আদিবাসী কল্যাণ মন্ত্রক। রক্ষা নিখিল খাড়সে যুব কল্যাণ ও ক্রীড়া। সুকান্ত মজুমদার শিক্ষামন্ত্রক উত্তর পূর্ব ভারতের উন্নয়ন বিষয়ক। সাবিত্রী ঠাকুর ও শিশু ও নারী কল্যাণ। থোকান সাহুক আবাসন। রাজভূষণ চৌধুরীর জলশক্তি। ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা ভারী শিল্প, স্টিল। হর্ষ মালহোত্রা কর্পোরেট বিষয়ক, সড়ক পরিবহন ও হাইওয়ে। নিমুবেন জয়ন্তীভাই বাম্ভানিয়া ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন। মুরলীধর মোহল সমবায় সিভিল এভিয়েশন। জর্জ কুরিয়ান সংখ্যালঘু বিষয়ক মৎস্য, পশুপালন। পবিত্র মার্গেরিটা বিদেশ।